সেই দিন ক্লের প্রত্যেকটা কাজ করে রেখেছিলাম, আর তারপর বাড়িতে প্রত্যেকটা টাসেলও লাগিয়ে রেখেছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এগুলোর কালার করার ভিডিও। টোটাল পাঁচটা মালা নিয়ে বসেছিলাম কালার করতে। দুটো আছে এরকম মঙ্গল ঘটের ওপর, আর দুটো আছে পাখা, আর আরেকটা আছে মায়ের হাতের ওপর পদ্মফুল। ক্লের এই কাজগুলো নিয়ে না মানে আমি পুরো পাগল পাগল হয়েছিলাম, কারণ এই প্রত্যেকটা অর্ডার ছিল সেই পুজোর আগে। ভাবো তাহলে এতদিন হয়ে গেছে তবুও আমি ডেলিভারি করতে পারিনি। মানে বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছি এই কদিন, তো সেই সব মানে অনেক কষ্ট মষ্ট করে কাটিয়ে উঠে পুজোর পরে এই কালী পূজাটা বেরিয়ে গেল, তারপরে এগুলো সব শুরু করে একদম কমপ্লিট করলাম। সত্যি কথা বলতে বলো তো কি, মাথার ওপর যদি অর্ডারের কাজের চাপ থাকে না, তাহলে যতক্ষণ না সেটা মানে একদম কমপ্লিট করে তাদেরকে ডেলিভারি করতে পারছি ততক্ষণ কোনোভাবেই যেন শান্তি পাওয়া যায় না। আমার তো এটাই হয় প্রত্যেকবার। এই যে এই ডেলিভারিগুলো আজকে করে দিয়েছি, ব্যাস আমি যে কী শান্তি পেলাম কি আর বলবো। তোমাদের জন্য একটা ভিডিও বানিয়েছি, তোমরা অনেকে বলেছিলে যে আমি প্যাকিং কীভাবে করি, ডেলিভারি কীভাবে করি, সেটা নিয়ে যেন একটা ভিডিও বানাই। তো এই প্রত্যেকটা জিনিসকে প্যাকিং করার ভিডিও আমি বানিয়েছি, যেটা এরপরে আমি আপলোড করব। আর আজকের এই ভিডিওটা তো এখানেই শেষ হয়ে যাচ্ছে। কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না যে আজকের কাজগুলো কেমন লাগলো তোমাদের। দেখা হবে পরের কোনো ভিডিওতে, আজ আসি, নমস্কার।